নমস্কার বন্ধুরা, শুক্রবার সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটা মিনি ব্লগে। তো কালকে হচ্ছে কর্মপুরুষের ব্রত, তো তার জন্য তৈয়ারি করছে আমার মা। তো দেখুন কি কি করছে।
তো বন্ধুরা, এই যে দেখুন, কালকের জন্য সব রেডি হচ্ছে। কালকে হচ্ছে কর্মপুরুষের ব্রত। তো কার কার আছে এই নিয়ম কর্মপুরুষের ব্রত? তো এখানে সব ধরনের ছাতু করে রেখেছে মা। এই যে দেখুন, এটা হলো খইয়ের ছাতু, তারপর এটা বাদামের ছাতু, এটা হলো তিলের ছাতু, তারপর
ঘুরতে।
এটা মা, এটা কি এই যে এটা এটা
এটা হচ্ছে কাঁসার চাউল, না এটা হচ্ছে সিরা, এটা কাঁসার চাউল, এটা হচ্ছে তিল, এটা বাদাম, এটা খইয়ের।
এটা হলো খাসার চাল। তো কারা কারা জানেন খাসার চাল? তো ত্রিপুরার তো সবাই জানবে, সবাই জানবে বাঙালিরা। তো খাসার চালের গুঁড়ো এটা, আর এটা হল, আর এটা চিড়ে গুঁড়ো। যাই হোক, অনেক ছাতু হয়েছে। তো কার কার এই কর্মপুরুষের ব্রত আছে কমেন্ট বক্সে জানাবেন। এদিকে আরও করছে অনেক, তো আপনাদেরকে দেখাচ্ছি। ওইদিকে এদিকে মা করছে বাদাম, বাদাম ভেজে তারপর এগুলোকে পরিষ্কার করে আবার ছাতু করবে মনে হয়। আবার করবা, আবার ছাতু হবে। তো বাদাম প্রথমে ভেজে নিয়েছে। আর কালকের জন্য বাজার এই যে আনারস টানারস সব কিছু আনা হয়েছে। এদিকে শিম বিচি, আর এটা কি গো কাকিমুনি? শিম বিচি আর কাঁঠাল।
কাঁঠাল বিচি।
ও কাঁঠাল বিচি। আর এদিকে কাকিমুনি,
দিয়েছে কাঁসার চাউল।
ও এগুলা খাসার চাল। আর
মটর।
ও এটা মটর, আর তো নাই না। আর এইগুলো এই যে ফল টল সব। তো কাঁঠাল তো লাগবে কালকে কর্মপুরুষের ব্রতে করতে। তো কাদের কাদের এই নিয়মটা আছে জানাবেন কমেন্টে।